Google, YouTube ও অন্যান্য সোশ্যাল মিডিয়া আসার আগে আমরা নিউজ জানতাম এইভাবে কিংবা এইভাবে। নামি সংস্থাগুলো পেশাদার সাংবাদিকদের দিয়ে খবর পরিবেশন করতো, যা ছিল নির্ভরযোগ্য।
The state has set landmark milestones in e-governance and online citizen service.
আর বিভিন্ন নলেজ পেতাম এইখানে কিংবা বাড়ির এইখানে। নামি প্রকাশকেরা বিজ্ঞ লেখকদের লেখা ছাপাতো। আমরা এখন যেমন সময় পেলেই স্ক্রল করি, তেমনি আগে সবাই সময় পেলেই লাইব্রেরি, বইয়ের দোকান ঘেঁটে এমন করতো। আর এখন নলেজ, বিভিন্ন আইডিয়া সব পাই সোশ্যাল মিডিয়ায়। এখানে হাজারো চমৎকার নলেজ আর চমকদার নিউজ ভরে পড়ে আছে, কিন্তু না আছে নির্ভরযোগ্য খবরের নিশ্চয়তা আর না আছে নির্ভুল নলেজের নিশ্চয়তা। তাই কোনো কিছু বিশ্বাস করার আগে তার সোর্স কী, কী উদ্দেশ্যে পোস্ট করা, কতটা নির্ভুল ইত্যাদি ভেবে দেখা দরকার। না হলে নিজের অজান্তে এমন হয়ে যেতে পারি।